আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আল্লাহর কাছে কি চাই, কেন চাই, কিভাবে চাই। প্রিয় আখির নবীর উম্মত, Islam সম্প্রসারণ ও প্রচারের লক্ষ্যে ভিডিওতে একটি লাইক দেবেন ইনশাআল্লাহ। আমরা বিপদে পড়লেই আল্লাহর কাছে সাহায্য চাই, প্রার্থনা করি, হে আল্লাহ আমাকে রক্ষা করো, কিংবা বলি আমাকে উদ্ধার করো। কোনো দোষ করে ফেললে বলি, হে আল্লাহ আর করব না, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও। কিন্তু এরপর দেখা যায় আমরা সেই দোষ কিংবা ভুল থেকে বের হতে পারি না। বারবার এভাবেই একই ভুল করতে করতে আমাদের কাছে মনে হয়, না আমি আসলেই খারাপ, নিজে দোষ করে ইচ্ছা করে আর আল্লাহর কাছে বারবার বেহায়ার মতন ক্ষমা চাই। আল্লাহ কেন আমার কথা শুনবেন, কেন আমার দোয়া কবুল করবেন? আবার অনেক সময় আমরা বলি, হে আল্লাহ আমাকে অমুকে বিপদে ফেলো না, আমাকে তুমি আর কত পরীক্ষা নেবে। আবার অনেক সময় দেখা যায় আমরা চিন্তা করি সুখের সময় আল্লাহকে ডাকি না, বিপদে পড়লে ডাকি, এটা আর করা যাবে না, হয় সুখের সময়েও ডাকবো নাইলে ডাকবই না। কিংবা এভাবে চিন্তা করি আল্লাহ তো সব ঠিক করেই রেখেছেন, আবার আল্লাহকে ডেকে লাভ কি? অনেকে আবার বলেন বিপদে পড়ে আল্লাহকে ডাকা ভালো, কিন্তু ওই উসিলায় নামাজ ধরবেন, কোরআন পড়বেন, এটা ঠিক না। নামাজ কোরআন তো এমনিতেই পড়া উচিত। আসুন একটু নিজেরাই চিন্তা করে দেখি আমরা আল্লাহর কাছে কতটুকু চাইতে পারবো, কেন চাইবো, আর কিভাবে আমাদের চাওয়া উচিত। প্রথমে একটা বিষয় আমাদের পরিষ্কার হতে হবে, আমাদের সাথে আল্লাহর সম্পর্কটা আসলে কি। বইয়ে পড়েছি, মুরব্বীরা বলেছেন আল্লাহ আমাদের মালিক, আমরা তার বান্দা। এটুকু দিয়ে কি আসলেই সম্পর্কটা পরিষ্কার হয়? মাঝখানে একটা অদৃশ্য দেয়ালের মতন কিছু একটা হয়ে থাকে নাকি? আবার অনেক সময় দেখা যায় অনেকে বলেন যুবক অবস্থায় আল্লাহকে ডাকিনি, এখন বুড়ো হয়ে আল্লাহকে ডাকলে কি আল্লাহ আমার কথা শুনবেন? সমাজই বা কি বলবে? মনে করুন আপনি একটা বিড়াল পোষেন, বিড়ালের গড় আয়ু কত? 15 থেকে 20 বছর, আর আপনার আয়ু সাধারণভাবে 60 বছর। এখন আপনার এই পোষা প্রাণীটি যখন শেষ বয়সে পৌঁছে যাবে, আপনি কি তাকে বুড়া মনে করবেন? আপনার কাছে সেই প্রাণীটি সারা জীবন আপনার পোষ্যই থেকে যাবে। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, ঠিক তেমনিভাবে আল্লাহ পাক চিরকাল ছিলেন, থাকবেন। আমরা খুব অল্প কয়েক বছরের জন্য তার পোষ্য হয়ে বেঁচে আছি। আমাদের জন্মের আগের কিছু আমরা জানি না, মৃত্যুর পরের কিছুও জানব না। মাঝের এই কিছু সময়ে আমরা ছোট থেকে বড় হই, বৃদ্ধ হয়ে যাই, তারপর মারা যাই। কিন্তু সেটা তো মানুষের প্যারামিটারে। আল্লাহর কাছে আমরা সারা জীবন একই রকম, তার সৃষ্ট জীব। কাজেই আল্লাহর কাছে ক্ষমা চাইবার কিংবা তার মুখাপেক্ষী হবার কোনো সময়সীমা নেই। তবে হ্যাঁ, যৌবনকালে আমরা সবচেয়ে বেশি শক্তিশালী থাকি, তাই আল্লাহ তাআলা সেই সময়ের কৃতকর্ম বিশেষভাবে দেখাবেন। কিন্তু এর মানে এই না বৃদ্ধ হয়ে গেলে আল্লাহর রহমতের দরজা বন্ধ হয়ে যাবে। আমাদের উপলব্ধি যত তাড়াতাড়ি আসবে ততই মঙ্গল, ততই ভালো। আল্লাহর জন্য ভালো খারাপ বলতে কিছু নেই। এই ভালো খারাপ আমাদের জন্য। যত দ্রুত আমরা তার মুখাপেক্ষী হব, আমরা তত বেশি সময় তাকে কৃতজ্ঞতা জানাতে পারব। এখন এই মালিক দাসের সম্পর্কটাকে আমরা কিভাবে দেখি? এখানেও কিন্তু আমরা সেই আমাদের প্যারামিটারে বিচার করি। দাস যত কাজই করুক মালিকের মন ভরে না, কিংবা দাস যতবার পালাতে চায় মালিক তাকে ধরে এনে শাস্তি দেয়, তার উপর থেকে বিশ্বাস চলে যায়। আমাদের আসল মালিক এমন নন। আমাদের মালিক আমাদের কিনে আনেননি, কিংবা কেউ তাকে আমাদের উপহার দেননি। উনি নিজে আমাদের সৃষ্টি করেছেন ওনার ইচ্ছা মতো। উনি আমাদের বিবেক তৈরি করেছেন, মন তৈরি করেছেন। আমাদের পক্ষে যতটুকু করা সম্ভব তার সীমারেখা তিনি এঁকে দিয়েছেন। আমরা কত মূর্খ, আমরা নিজেরাই আমাদের সেই সীমারেখা জানি না। প্রতিদিন আমরা আমাদের সীমারেখা নতুন করে আবিষ্কার করি, আর মুগ্ধ হই, আর দম্ভ করে বলি মানুষ পারে না এমন জিনিস নেই। আসলে যদি চিন্তা করে দেখতাম, আমাদেরকে দেয়া ক্ষমতা একবারে আমরাই জানি না, বরং দিনে দিনে এক একটা কঠিন পথ পার করে আমরা আমাদের ক্ষমতা সম্পর্কে জানি। আমাদের ক্ষমতা জানতে জানতেই প্রজন্ম থেকে প্রজন্ম চলে যায়। কত ক্ষুদ্র আমাদের জ্ঞান, কত ক্ষুদ্র আমাদের শক্তি। আল্লাহ জানেন আমরা ধোকা খাবো, আমরা ভুল করব, একবার ভুল করব, দুইবার ভুল করব, বারবার করব। জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত আমরা ভুল করতেই থাকব। এ কারণে আল্লাহ পাক ইরশাদ করেছেন, যদি আমরা ভুল না করতাম আল্লাহ আমাদের ধ্বংস করে দিয়ে নতুন এক প্রজাতি তৈরি করতেন। আমরা অনেকেই দম্ভ করে বলি, আল্লাহ যদি চানই আমরা আল্লাহকে মানব, সম্মান করব, তাহলে আল্লাহ মন দিলেন কেন, শয়তান দিলেন কেন? ফেরেশতাদের মতো করেই বানাতে পারতেন। কত বোকা আমরা। দেখুন, আমরা আমাদের ভালোবাসার মানুষকে কতটুকু ভালোবাসি, বাবা মা, ভাই বোন, বন্ধু কিংবা স্ত্রীকে। সব সময় কি আমাদের সম্পর্ক ভালো থাকে? আমাদের মধ্যে কি মনোমালিন্য হয় না? কয়দিন পর তো আবার সব ঠিক হয়ে যায়। বরং সম্পর্ক একরকম থাকলে আমরা বলি সম্পর্কতে একগুঁয়েমি চলে এসেছে, কোনো সারপ্রাইজ নেই। আল্লাহ আমাদেরকে তার চেয়েও বেশি ভালোবাসেন, অনেক অনেক বেশি। আমরা যতই ভুল করি আল্লাহ আমাদের ক্ষমা করে দেন। বাবা মা যেভাবে আমাদের স্নেহ করেন, ভালোবাসেন, আল্লাহর স্নেহ তার চেয়েও অনেক বেশি। আমাদের চোখে আমরা বৃদ্ধ হই, সম্মানিত হই। আল্লাহর কাছে তার বান্দারা কখনোই বৃদ্ধ হয় না। সারা জীবন একইভাবে আল্লাহ পাক আমাদেরকে স্নেহ করেন। আমরা ভুল করি, আবার ক্ষমা চাই। প্রতিবার ক্ষমা চাওয়ার পর এক অদ্ভুত প্রশান্তি মনে আসে, দৃঢ় প্রতিজ্ঞ হই। এই দৃঢ় প্রতিজ্ঞাই কিন্তু আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে যায়।
এই পদ্ধতি আল্লাহরই সৃষ্টি। কাজেই আমি আপনি ভুল করলে সেটা আমাদের জন্য অস্বাভাবিক কিংবা কষ্টের, কিন্তু আল্লাহর কাছে একদমই স্বাভাবিক। আল্লাহ জানেন তার যে বান্দা ভুল করে বারবার ক্ষমা চাইবে তার বোধোদয় তত বেশি হবে, আর যে ভুল করে দূরে সরে যায় সে নিজের ভেতরে যন্ত্রণায় পুড়ে নিঃশেষ হবে। আল্লাহর কাছে সাহায্য চাইবার কোনো সীমারেখা নেই, বরং আল্লাহ আমাদের জন্য জীবনকে কত সহজ করে দিয়েছেন। আমরা ক্ষুধা লাগলে মায়ের কাছে গিয়ে খাবার চাই, মুখ ফুটে না বললে বাবার কাছ থেকে এক টাকাও পাওয়া যায় না। আমরা আল্লাহর কাছে দোয়াকেও সেই প্যারামিটারে বেঁধে নিয়েছি। আমরা মনে করি দুই হাত তুলে মোনাজাত ধরে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, না হলে আল্লাহ বুঝবেন না। আসলে কি তাই? আমাদের প্রত্যেক মুহূর্তে মনে মনে আল্লাহর কাছে সাহায্য চাইবার সুযোগ আল্লাহই আমাদেরকে দিয়েছেন। সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমানোর আগ পর্যন্ত আমরা কত কিছু চাই, কত কিছু চিন্তা করি, এসবই হলো দোয়া। এসব আল্লাহই জানেন। খেয়াল করে দেখবেন মাঝে মাঝে সেই দোয়া কবুল হয়ে গেলে আমরা সেই দোয়ার কথা মনে করি। আমরা ভাবি, যাক আল্লাহ তাআলা কবুল করেছে। আল্লাহ কিভাবে জানলেন সেটা কি আমরা ভেবে দেখি? না, আমরা সেটা নিয়ে কখনোই ভাবি না। আল্লাহ আমাদের মনের খবর জানেন। বান্দা সাফল্য পেলে যতটা খুশি হয়, আল্লাহ তার বান্দাদের সাফল্যে তার চেয়ে অনেক বেশি খুশি হন। আল্লাহকে অনেক সময় রাগ করে বলি, আল্লাহ তুমি কেন আমাকে এটা দিলে না, কেন ওটা করতে পারলাম না? আল্লাহ আমাদের সম্পর্কে আমাদের চেয়ে অনেক বেশি জানেন। আল্লাহ জানেন তার এই বান্দা কখন কিসে খুশি হবে। আমরা অধৈর্য হয়ে পড়ি, কারণ আমরা নিজেদের চিনি না। দেখুন, প্রচণ্ড গরমে প্রাণ যায় যায় অবস্থা হয়, হঠাৎ এক পশলা বৃষ্টি সবকিছু কিভাবে ঠান্ডা করে দেয়। আগে মনে হয় কখনোই গরম ছিল না। মুখে মুখে যতই বলি গতকালের গরমটা মারাত্মক ছিল, অনুভূতিতে কতটুকু সেটা ধরে রাখতে পারি আমরা? সত্যি বলতে পারি না। সেই গরমের সময়কার কিছু স্মৃতি হয়তো মনে থাকে, কিন্তু আল্লাহ সে সম্পর্কে অবগত। আল্লাহ গরম দেন, আল্লাহ ঠান্ডা দেন। আল্লাহ জানেন তার কোন বান্দা গরমে কতটুকু কষ্ট পেয়েছিল, ঠান্ডায় কতটুকু খুশি হলো। আল্লাহ তাআলা ভোলেন না। আমরা অনেক সময় উসিলা করে নামাজ পড়ি, রোজা রাখি। এখন আমার এই বিপদ চলছে, কাজেই এখন নামাজ পড়ি। বিপদ ভুলে গেলে নামাজ রোজা বাদ। ধরেন আপনার কিংবা আমার টাকা দরকার, আপনি মায়ের কাছে চাইলেন, এজন্য কি করেন? মাকে খুব তেল দেন, মাকে বিভিন্ন বিষয়ে সাহায্য করেন। তারপর টাকা পেলেই যদি উধাও হয়ে যান তাহলে কি মা কষ্ট পাবেন না? কিংবা বন্ধুর কাছ থেকে টাকা নিয়ে উধাও হয়ে গেলে বন্ধুত্ব কি নষ্ট হয়ে যাবে না? এমন উদাহরণ তো অসংখ্য। এখানেও কিন্তু আমরা আমাদের সম্পর্কের প্যারামিটারে আল্লাহর সাথে সম্পর্ক বিচার করি। আল্লাহ আমাদের মনের খবর রাখেন, আমাদের উসিলা জানেন, আমাদের প্রতি উপলব্ধিও জানেন। আল্লাহ জানেন বান্দা কি শুধু সফল হবার জন্য এভাবে আমার কথা বলছে, নাকি সত্যি বিশ্বাস করে আল্লাহ ছাড়া আর কেউ নেই, আল্লাহ ছাড়া আসলেই তার আর কোনো উপায় নেই? আল্লাহ তার বান্দার ওপরে রাগ করেন না। কাজেই কেউ যদি উসিলা করে কোনো কাজ শুরু করে, আমাদের উচিত তাকে উৎসাহ দেওয়া, যেন সে তা ধরে রাখে। একদিন সে অবশ্যই বুঝতে পারবে লা ইলাহা ইল্লাল্লাহর গুরুত্ব। আমরা আমাদের সীমিত জ্ঞান দিয়ে আসলেই অনেক কিছু বুঝতে পারি না। মানুষের সাথে মানুষের সম্পর্ক দিয়ে আমরা আল্লাহর সাথে আমাদের সম্পর্ক বুঝতে চেষ্টা করি, এটা ভুল। আল্লাহর সাথে আমাদের সম্পর্ক ফর্মাল না, একদমই ইনফর্মাল। আমরা যখন খুশি, যতবার খুশি, যেভাবে খুশি আল্লাহর সামনে সিজদা অবনত হতে পারি। আল্লাহ আমাদেরকে সেই সুযোগ দিয়েছেন, আমরা তার ইবাদত করি। এর 1% তার কাজে আসবে না, পুরোটাই আমাদের কাজে আসবে। আল্লাহ আমাদের ভালোবাসেন, তাই তিনি চান তার বান্দারা কৃতজ্ঞ থাকুক, ভালো থাকুক, সৎ থাকুক। আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন প্রকৃত মালিক কে সেটা বিচার করার। আল্লাহ জানেন বান্দা যদি সত্যি বিচার করে বান্দা ভুল করবে না, কিন্তু আমরা তা করি না। বাবা মায়ের গতানুগতিক ধারা বজায় রেখে মুসলমানের ছেলে মুসলমান হই, হিন্দুর ছেলে হিন্দু হই। এই মুসলমানিত্বের মূল্য আদৌ আছে কি? কোনো মূল্য নেই। আল্লাহ আমাদের যে যেখানে আছে, যেভাবে আছে, সবাইকে সত্য উপলব্ধি করার তৌফিক দান করুন। গতানুগতিক ধ্যান ধারণার বাইরে এসে আল্লাহর সাথে আমাদের সম্পর্কের আসল ধারণাটি বোঝার তৌফিক দান করুন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।